বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের পঁচিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল প্রবেশ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্য যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে সিনসং মানে হচ্ছে আবেদন, ফাংবব পদ্ধতি, আবেদনের পদ্ধতি। যেমন এক নম্বর হচ্ছে ইন্টারনেট ঠপসু মানে ইন্টারনেটের মাধ্যমে আবেদন, ইন্টারনেটের মাধ্যমে আবেদন। তাহলে এক নম্বর হচ্ছে সঠিক উত্তর। ইন্টারনেট ঠপসু মানে অনলাইনে আবেদন, তাহলে এক নাম্বারটাই সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে টপিক মানে টপিক, ছুংখুবান মানে মধ্যম স্তরের ক্লাস, অর্থাৎ যারা এই কোরিয়ান ভাষা মোটামুটি জানে তারা হচ্ছে এই ক্লাসটা করে। টপিক ছুঙ্গুবান মানে টপিক মধ্যম স্তরের ক্লাস। তিন নাম্বার হচ্ছে ও ওয়াল মানে মে মাসের ইরিল এক তারিখ বুথ তো থেকে সিলওয়াল জুলাই মাসের সামসিবিরিল একত্রিশ তারিখ, অর্থাৎ মে মাসের এক তারিখ থেকে জুলাই মাসের একত্রিশ তারিখ, তাহলে এটার সাথে এটা মিল নাই। তিন নাম্বার হচ্ছে মেজু প্রতি সপ্তাহে ইরিওইল রবিবার ওহু বিকাল দুইটা, অর্থাৎ প্রতি সপ্তাহের রবিবার বিকাল দুইটায়, তাহলে এটাও মিল নাই। ইএস সাম দুই থেকে তিন, ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার, আলমাজুন সঠিক, ফিওহিয়নুল অভিব্যক্তি, খোলা বাছাই করে, মুনজাঙুল সেন্টেন্স ওয়ানসং হাসিব শিয় সম্পূর্ণ করুন। অর্থাৎ শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে ফুয়ং শিগা মানে মিস্টার ফুয়ং উয়েগুগিন বিদেশি নোরে গানের থে হুয়ে প্রতিযোগিতায়, অর্থাৎ গানের প্রতিযোগিতায়, এখান থেকে যে কোনো একটা হবে। হয়েসা কোম্পানির সারামদুল গোয়া লোকজন হামকে একসাথে খুগিয়ং হারো দেখার জন্য খারিয়গো হামনিদা মানে যেতে চায়। ফুয়ং শিগা ফুয়ং শি the হয়ে এস প্রতিযোগিতা থেকে, এই যে দ্য হয়ে মানে প্রতিযোগিতা আর এস তো থেকে, সাঙুল পুরস্কার ফাদুমিয়ন গ্রহণ করলে মানে পুরস্কার পেলে চোখের ছুমনিদা ভালো হবে। অর্থাৎ এই যে গানের প্রতিযোগিতায় গেছে, এখানে যদি ফুয়ং প্রতিযোগিতায় কোনো পুরস্কার পায় তাহলে ভালো হবে। তাহলে এক নাম্বার হচ্ছে নাগাগি তেমুনে মানে অংশ নেয়ার কারণে, এই যে উনি অংশগ্রহণ করছে তাহলে এখানে যদি একটা পুরস্কার পায় তাহলে ভালো হবে। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে মান্নাগি তেমুনে সাক্ষাৎ করার কারণে, তাহলে এটার সাথে কোনো সম্পর্ক নাই। তিন নাম্বার হচ্ছে মজিব হাগি তেমুনে মানে সদস্য সংগ্রহ করার কারণে, যে এখানে কারা কারা অংশগ্রহণ করতে চায় উনি এখানে তিরিশটা লোক দিছে, তাহলে সেটাও না, তিন নাম্বারটা ভুল। চার নাম্বার হচ্ছে ফাংমুন হাগি তেমুনে পরিদর্শন করার কারণে, যে ওখানে দেখতে গেছে, উনি তো দেখতে দেয়নি, উনি এখানে অংশগ্রহণ করতে গেছে, তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। ছনুন আমি থাউম পরবর্তী থালভূত মাস থেকে মানে আমি আগামী মাস থেকে মুরিয় ফ্রি মানে বিনামূল্যে ছিগপ মানে পেশাগত হল্লিয়নুল প্রশিক্ষণ, তাহলে ছিগপ হল্লিয়নুল পেশাগত প্রশিক্ষণ ফাদুরিয়গো হামনিদা পেতে চাই, অর্থাৎ আমি আগামী মাস থেকে ফ্রি পেশাগত প্রশিক্ষণ পেতে চাই। ছিগপ হল্লিয়নুল পেশাগত প্রশিক্ষণ ইন্টারনেটুরমান মানে শুধু ইন্টারনেটের মাধ্যমে, এই যে ইন্টারনেট মানে ইন্টারনেট, উরো মানে হচ্ছে দ্বারা, মানে ইন্টারনেট দ্বারা বা ইন্টারনেটের মাধ্যমে, মান তো শুধুমাত্র, অর্থাৎ শুধুমাত্র ইন্টারনেটের মাধ্যমে সিনসং হালসু ইসুমনিদা আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে ফ্রি ক্লাস করবে এটার জন্য যে আবেদন করবে সেটা শুধু ইন্টারনেটের মাধ্যমে করা যাবে, ওই ওইখানে গিয়ে সরাসরি আবেদন করা যাবে না। মজিব খিগানে আবেদনের সময়কাল সেন্থ মানে সেন্টারের হোম পেজে এসো, হোম পেজ থেকে তাহলে কি করবেন, হোম পেজ থেকে আবেদন করবেন। তাহলে এখানে দেখেন এক নম্বর হচ্ছে সুয়াবুল ক্লাস ফাদুল মানে পাওয়া, সুইসুমনিদা সক্ষম বা পারবেন মানে ক্লাস করতে পারবেন। হোম পেজ থেকে তো ক্লাস করা যায় না, হোম পেজ থেকে আবেদন করা যায়, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সুঅপ রিউরুল মানে এই যে ক্লাসের ফি, যে ক্লাস করবেন এটা তো একটা ফি আসে, কিন্তু এখানে তো বলে দিছে এটা মুরিও মানে ফ্রি, তাহলে এটার সাথেও সম্পর্ক নাই। হালসু ইসুমনিদা। তিন নাম্বার হচ্ছে ছপসু মানে আবেদনের ছাংসুরুল স্থান হুয়াগিন হামিউন চেক করলে থুইমনিদা চলবে, মানে এই যে হোম পেজ থেকে আবেদনের স্থান চেক করতে পারবে না, এটাও ভুল উত্তর। চার নাম্বার হচ্ছে উয়ন হানুন মানে কাঙ্ক্ষিত বা পছন্দ মতো সুয়পুল ক্লাস সিনসং হামিয়ন থুইম নিদা আবেদন করতে পারবেন, অর্থাৎ পছন্দের ক্লাসের জন্য আবেদন করতে পারবেন। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থাউম পরবর্তী খুরুল লিখা ইক্কো পরে নেইয়ংগুয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খুরু শিপসিয় বাছাই করুন, অর্থাৎ এই যে এইখান থেকে দেখে যেটা সঠিক সেটা বাছাই করবেন। যেমন এটা হচ্ছে উইগুগিন বিদেশি, খুল্লজা শ্রমিক, মুনহুয়া সাংস্কৃতিক, সুকজে মানে হচ্ছে উৎসব, ইলশি তারিখ হচ্ছে ইসন ইসিপ সানিয়ন মানে দুই হাজার চব্বিশ সালের শিবুয়ল দশ মাস মানে হচ্ছে অক্টোবর মাসের ইসিপ সিরিল সাতাশ তারিখ ইরিল রবিবার, অর্থাৎ শুধু একদিন, এই যে শুধু একটা ডেট আছে সাতাশ তারিখ, অক্টোবর মাসের সাতাশ তারিখ। ছাংশো স্থান, মুনহুয়া সংস্কৃতি, খংয়ন মানে হচ্ছে পারফরমেন্স, সাংস্কৃতিক পারফরমেন্সের যে কক্ষটা আছে সেখানে। হ্যাংসা মানে ইভেন্ট, নেয়ং বিষয়বস্তু, ইভেন্টের বিষয়বস্তু, যেমন ইয়লসিয়ে মানে দশটায় হচ্ছে ছুগ্গু ফুটবল খিয়ঙ্গি ফুটবল খেলা, ফুটবল খেলার উপভোগ করা, এটা হচ্ছে সকাল দশটায়। ইয়লসিয়ে মানে দুপুর বারোটায় ছমসিম শিক্ষা দুপুরের খাবার। তারপর হচ্ছে ওহু দুশি মানে দুপুর দুইটায় হাঙ্গুক নুরে কোরিয়ার গান থে হয়ে প্রতিযোগিতা, কোরিয়ার গানের প্রতিযোগিতা, এটা হচ্ছে দুপুর দুইটায়। ওহু হানসি মানে দুপুর একটায় ছুগা খোংয়ন ছুখা মানে হচ্ছে উদযাপন, আর খোংয়ন মানে হচ্ছে পারফরমেন্স বা অনুষ্ঠান। তারপর হচ্ছে ওহু নেশি হচ্ছে শিশাংশিক মানে পুরস্কার বিতরণীর অনুষ্ঠান। তাহলে এক নম্বর হচ্ছে সুকজেনুন মানে উৎসব, ইথুল দুই দিন থোঙান পর্যন্ত ইয়লিম নিদা খোলা থাকবে, অর্থাৎ এই যে সুকজে মানে অনুষ্ঠানটা দুই দিন খোলা থাকবে না, এখানে তো শুধু একদিন, শুধু সাতাশ তারিখেই হবে রবিবারে। তাহলে এক নম্বরটা ভুল। দুই নম্বর হচ্ছে ওজন এনুন সকালে সুগ্গু খিয়ঙ্গিরুল হামনিদা মানে ফুটবল খেলা হবে সকাল, এই যে ইয়লসি এটা তো সকালে, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে নোরে থে হয়ে নুন গানের প্রতিযোগিতা থুসিয়ে মানে দুইটায় কোতনাম নিদা শেষ হবে, অথচ দুইটাই তো শুরু হবে, দুইটাতে কি হবে? শুরু হবে। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে শিশাংশিক পুরস্কার বিতরণীর অনুষ্ঠান হুয়ত পরে সুখা মানে উদযাপন খোংয়নি অনুষ্ঠান ইসুমনিদা আছে না, সবার শেষেই তো পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তারপরে আর কোনো অনুষ্ঠান নাই, তার আগে হচ্ছে যে উদযাপনের অনুষ্ঠানটা। তাহলে চার নাম্বারটাও ভুল। তাওমূল পরবর্তী খুরুল লিখা ইক্কো পরে নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পড়ে যেটা মিল আছে সেটা বাছাই করবেন। উয়েগুক বিদেশি ইল্লিয়ক মানে শ্রমিক সাংদাম পরামর্শ স্যান্থনুন কেন্দ্র হচ্ছে, অর্থাৎ বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র হচ্ছে হাঙ্গু কোরিয়ার স্যাংহুয়াল জীবনযাপন মিতত এবং শাহ অবজাং মানে কর্মস্থল মুঞ্জেরো সমস্যার কারণে, এই যে কর্মস্থলের সমস্যা হয় না, সেটার সমস্যার কারণে অরিয় উমুল খিয়নুন মানে যারা এই ধরনের সমস্যায় পড়েছেন উয়েগুগিন বিদেশি খুন্ডুজা দুরুল শ্রমিকদের উইহে মানে জন্য বা উদ্দেশ্যে, শ্রমিকদের উদ্দেশ্যে শিফালগেই মানে আঠারোটা অনুরূপ ভাষায় সবিসুরুল সেবা ছেগুং হাগো ইসুমনিদা প্রদান করতেছে। অর্থাৎ বিদেশি শ্রমিক পরামর্শ কেন্দ্রটি কোরিয়ার জীবনযাপন ও কর্মস্থলের সমস্যায় ভোগা বিদেশি শ্রমিকদের জন্য আঠারোটি ভাষায় সেবা প্রদান করে থাকে। তোহান এছাড়াও নংসুন মানে হচ্ছে গ্রামীণ বা কৃষক, ছিয়ক এলাকা অর্থাৎ গ্রামীণ এলাকা বা কৃষক এলাকায় গোয়াত এবং ছুংসো মানে মাঝারি ও ছোট থসিয়েস শহর থেকে ইলহানুন কাজ করা খুন্ডুজা দুলদো শ্রমিকরাও, এই যে খুল্লোজা মানে শ্রমিক, দুল মানে হচ্ছে রা মানে অনেকগুলি শ্রমিক বহু বচন, তাহলে শ্রমিকরা আর থো মানে ও, শ্রমিকরাও সুইপগে সহজে ইয়ং হালসু ব্যবহার করতে, ইয়ং অর্থাৎ ব্যবহার, হালসু ইথরক ব্যবহার করতে পারে যাতে, যেমন ইথরক অর্থ যাতে, অর্থাৎ এছাড়াও কৃষি এলাকা, মাঝারি এবং ছোট শহরগুলিতে কাজ করা শ্রমিকরাও সহজে ব্যবহার করতে পারে। মেইল প্রতিদিন, ওজন সকাল আহবশিবুত নয়টা থেকে ওহু বিকাল যশস্বী কাজী ছয়টা পর্যন্ত, অর্থাৎ প্রতিদিন সকাল ছয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত ছনহুয়ারুল মানে মোবাইল ফোনের থুংহান মাধ্যমে সাংদাম পরামর্শ সবিসুদু সেবা ও ছেগুং হাগো ইসুমনিদা প্রদান করে থাকে। অর্থাৎ প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত আপনি ফোনের মাধ্যমে কোনো সেবা নিতে পারবেন। এক নম্বর হচ্ছে উইগুক বিদেশি ইল্লিয়ক শ্রমিক সাংদাম সেন্তনুন পরামর্শ কেন্দ্রটি ছিকজাং মানে কর্মস্থলের খোয়ালিয়ন সম্পর্কিত সাংদামান পরামর্শ আর মানত শুধুমাত্র খানুং হামনিদা মানে সম্ভব, অর্থাৎ বিদেশি শ্রমিক পরামর্শ কেন্দ্র শুধুমাত্র কর্মস্থল সম্পর্কিত সেবা প্রদান করে থাকে। না, এটা না, কর্মস্থল বাদেও আরো বিভিন্ন সেবা প্রদান করে থাকে। তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। দুই নাম্বার হচ্ছে উইগুক ইল্লিয়ক সাংদাম সেন্তনুন মানে বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র ছুমারেদো সাপ্তাহিক ছুটির দিনেও সবিসরুল সেবা ছেগুং হামনিদা প্রদান করে। এই তো এখানে বলে দিচ্ছে মেইল মানে প্রতিদিন, তাহলে সাপ্তাহিক ছুটির দিনও আছে প্রতিদিনের মধ্যে, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে উয়েগুক ইলিয়ং সাংদাম সেন্তনুন মানে বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র হাঙ্গু কোরিয়ান অত ভাষা রো মানে দ্বারা বা মাধ্যমে মানত শুধুমাত্র মানে শুধুমাত্র কোরিয়ান ভাষায় সবিসুগা সেবা ছেগুং হামনিদা প্রদান করে। না, এখানে তো বলে দিছে আঠারোটি ভাষায় সেবা প্রদান করে, তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে উইগুক ইল্লক সাংদাম সেন্তনুন মানে বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র ছুংসদোষী মানে মাঝারি এবং ছোট শহরে খুন্ডুজারুল শ্রমিকের উইহান উদ্দেশ্যে খিগুয়ান ইমনিদা প্রতিষ্ঠান, অর্থাৎ এই প্রতিষ্ঠানটা শুধু মাঝারি এবং ছোট শহরে যারা থাকে তাদের জন্য না, এটা হচ্ছে সবার জন্য যারা কোরিয়াতে আছে সব বিদেশিদের জন্য। তাহলে চার নাম্বারটাও ভুল। তুদগি মানে হচ্ছে লিসেনিং, থাউমুল পরবর্তী, তুদগো শুনে, থুরুন শোনার, নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে, খুরিমুল ছবি, খরু শিপসীয় বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
컴퓨터 교육은 언제까지 해요?
십일월 이십 일까지 해요.
컴퓨터 교육은 언제까지 해요?
십일월 이십일까지 해요.
যে এক নম্বরে আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলেছে কম্পিউটার কম্পিউটার খিও ইয়োগুন প্রশিক্ষণ অঞ্জে কাজী হেয় কখন পর্যন্ত হয়, কম্পিউটারের প্রশিক্ষণ কখন পর্যন্ত হয়। তখন ইয়োজা মানে মেয়েটা বলেছে সিবিল ওয়াল মানে নভেম্বর মাসের ইসিব ইলকাজি ইসিব ইলকাজি বিশ তারিখ পর্যন্ত হে হয়। অর্থাৎ এই যে কম্পিউটারের যে প্রশিক্ষণটা সেটা নভেম্বর মাসের সেটা নভেম্বর মাসের বিশ তারিখ পর্যন্ত হয়। তাহলে এখান থেকে দেখেন নভেম্বর মাসের বিশ তারিখ, এটা হচ্ছে নভেম্বর, এটা হচ্ছে নভেম্বর, এটা এক তারিখ, এটা বিশ তারিখ। তাহলে এই যে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ নভেম্বর মাসের বিশ তারিখ। ইয়জানুন মানে মেয়েটা উয়ে কেন ছন হুয়ারুল ফোন হেসুমনিকা করেছিলেন, মেয়েটা কেন ফোন করেছিলেন। তাহলে এটা দুইবার শুনুন।
네. 외국인 근로자 지원센터입니다.
오늘 토픽 수업은 몇 시에 시작해요?
네. 외국인 근로자 지원센터입니다.
오늘 토픽 수업은 몇 시에 시작해요?
এই যে দুই নাম্বার আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলতেছে নে উয়েগুগিন বিদেশি খুল্লজা শ্রমিক ছিওন সেন্থ ইমনিদা মানে সহায়তা কেন্দ্র। হ্যাঁ, এটা হচ্ছে বিদেশি শ্রমিকদের জন্য সহায়তা কেন্দ্র। ইয়োজা মানে মেয়েটা বলতেছে অনুল আজকে থপিক মানে টপিক সুয়পুন ক্লাস মিওশিয়ে কয়টায় সিজা খেয়ে শুরু হবে, মানে আজকের টপিক ক্লাস কয়টায় শুরু হবে। তাহলে এখানে টাইম জিজ্ঞাসা করতেছে। তাহলে এখানে দেখেন সুঅপ ক্লাস নেইয়ঙুল বিষয়বস্তু আলগো শিফস মানে ক্লাসের বিষয়বস্তু জানতে চাওয়ার কারণে। না, উনি ক্লাসের বিষয়বস্তু জানতে চায় না, কারণ এটা তো টপিক ক্লাস, তাহলে ক্লাসটা উনি জানে, উনি জানতে চাইছে কয়টা বাজে শুরু হবে। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সুঅপ মানে ক্লাস সাংসুরুল স্থান আলগো শিফস জানার জন্য, অর্থাৎ এই যে ক্লাসটা কোথায় হবে সেটা জানার জন্য, না সেটা জানার জন্য ফোন করে নাই। তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে সুঅপ ক্লাস সিগানুল সময় আলগো শিফস জানতে চাওয়ার কারণে, ক্লাসের সময়টা জানতে চাওয়ার কারণে ফোন দিয়েছিল। তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে সুঅপ মানে ক্লাস খিগানুল মানে হচ্ছে পিরিয়ড। এই দেখেন সিগানত সময়, আবার খিগানত সময়কাল। মনে করেন এই ক্লাসটা দুই ঘন্টা পর্যন্ত বা এই ক্লাসটা তিন ঘন্টা পর্যন্ত, ওইটা হচ্ছে খিগান।
আর সিগান মানে একটা নির্দিষ্ট সময় বোঝায়। আর এই যে মনে করেন এই ক্লাসটা তিরিশ মিনিট পর্যন্ত হবে, তাহলে এটা হচ্ছে খিগান, এটা একটা পিরিয়ড বোঝাইতেছে, সময়কাল বোঝাচ্ছে, তাহলে সেটা হচ্ছে খিগান। তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই, চার নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা উয়ে কেন ইয়ো গিয়ে এখানে ওয়াসুমনিকা এসেছে, ছেলেটা কেন এখানে এসেছে। তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
안녕하세요. 어떻게 오셨어요?
법률 교육을 들으러 왔습니다.
안녕하세요. 어떻게 오셨어요?
법률 교육을 들으러 왔습니다.
এই যে তিন নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে আন্যং হাসিও অথককে ওসিয় ছয় মানে কেন এসেছেন। তখন নাম মানে ছেলেটা বলতেছে ফপ রিউল মানে হচ্ছে আইন, খিয়গুল প্রশিক্ষণ, আইনি প্রশিক্ষণ, থুরুর শুনতে ওয়াসুমনিদা এসেছি, অর্থাৎ আইনের প্রশিক্ষণ শোনার জন্য এসেছি। তাহলে এখান থেকে দেখেন এক নম্বর হচ্ছে খিয়গুল প্রশিক্ষণ হারিয়গো করার জন্য, প্রশিক্ষণ প্রশিক্ষণ করার জন্য, তাহলে এটা ভুল। দুই নম্বর হচ্ছে খিয়য়ুগ প্রশিক্ষণ নালচারুল তারিখ ফাকুরিয়োগো পরিবর্তন করার জন্য, মানে আপনার প্রশিক্ষণ হচ্ছে বারো তারিখ, এটা বারো তারিখে না করে আপনি পনেরো তারিখে করবেন, তাহলে না উনি এই কাজেও আসে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে খিয়গুল প্রশিক্ষণ ফাদুরিয়োগো গ্রহণ করার জন্য, প্রশিক্ষণ পাওয়ার জন্য, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। উনি প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আসছে, কিসের প্রশিক্ষণ? আইনি প্রশিক্ষণ। চার নাম্বার হচ্ছে খিউইউক প্রশিক্ষণ সিনসংউল আবেদন সুয়েশো হারিয়োগো বাতিল করতে, মানে উনি মনে করছে যে এই প্রশিক্ষণটা করবে, কিন্তু এখন চিন্তা করতেছে না এই প্রশিক্ষণটা করবে না, এটা বাতিল করে দিবে না, তাহলে চার নাম্বারটাও ভুল। সায়েস ও চার থেকে পাঁচ থাউমুল পরবর্তী তুদগো শুনে ই অজিনুন মানে তারপরে যেটা শুনবেন তারপরেরটা মারল কথার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ যেটা শুনবেন তারপরে কি হবে সেটার জন্য যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। তাহলে চার থেকে পাঁচ দুইবার করে শুনুন।
디안 씨는 노래 대회에 안 나가요. 디안 씨는 노래 대회에 안 나가요. 다라 씨는 어느 반이에요? 다라 씨는 어느 반이에요?
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলে। এই যে চার নাম্বার আপনারা শুনেছেন দিয়ান সিনুন মানে দিয়ান নোরে গান থে হয়ে প্রতিযোগিতায় আন নাগায় যায় নাই, মানে দিয়ান কি গানের প্রতিযোগিতায় যায় নাই? দিয়ান সিনুন আপনি কি গানের প্রতিযোগিতায় যান নাই? তাহলে এখান থেকে দেখেন প্রথমে হচ্ছে থে হুয়ে এসব মানে প্রতিযোগিতা থেকে ইলদুঙুল হেস প্রথম হয়েছে, প্রতিযোগিতায় প্রথম হয়েছে। ওনাকে জিজ্ঞাসা করছে আপনি কি প্রতিযোগিতায় যান নাই? আরো বলতেছে প্রতিযোগিতায় প্রথম হয়েছে, তাহলে এটা সম্পর্ক নাই। দুই নাম্বার হচ্ছে ছনুন আমি নূরেরুল গান ছাল অত ভালো মুথেসয় পারি না, আমি গান ভালো পারি না, মানে আমি ভালোভাবে গান গাইতে পারি না। তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আপনি কি গানের প্রতিযোগিতায় যান নাই? না, আমি গান গাইতে ভালো পারি না। তাহলে দুই নাম্বারটা সম্পর্ক আছে। তিন নাম্বার হচ্ছে ছুমদো ছুগো মানে নেচেছি এবং নুরেদো গানও ফুরসয় গেয়েছি, অর্থাৎ নেচেছি এবং গানও গেয়েছি, তাহলে এটা সম্পর্ক নাই। চার নাম্বার হচ্ছে ইন্টারনেট ইন্টারনেটের মাধ্যমে ছপসু হালসু ইচ্ছয় আবেদন করতে পারবেন, ইন্টারনেটের মাধ্যমে আবেদন করতে পারবেন, তাহলে এটার সাথে কোনো রিলেশন নাই। চার নাম্বারটাও ভুল। পাঁচ নাম্বার আপনারা শুনেছেন নাম মানে ছেলেটা বলেছে থারা সিনুন থারা অনু কোন ফানিয় মানে থারা কোন ক্লাসে পড়ে, থারা কোন ক্লাসে পড়ে। তাহলে এখানে দেখেন এক নম্বর হচ্ছে সাংদামুল পরামর্শ ফাদা ফুয়াশয় মানে পরামর্শ নিয়েছি, তাহলে এটা সম্পর্ক নাই। দুই নম্বর হচ্ছে ছঙ্গুম ফানেস মানে মধ্যম স্তরের ক্লাসে খংবু হেয় পড়ি, মধ্যম স্তরের ক্লাসে মানে ইন্টারমিডিয়েট যেটা বলে সেটাতে পড়ি, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। কোথায় পড়েন? এই মধ্যম স্তরের ক্লাসে পড়ি। তিন নাম্বার হচ্ছে মুরিয় ফিরি ছিলিয় চিকিৎসা সবই শুধু ইচ্ছয় সেবাও আছে, মানে ফ্রি চিকিৎসা সেবাও আছে, তাহলে এরকম কিছু জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে থংইয়ক মানে দোবাসী সবিসুরুল সেবা ইয়ং হে ফুসেয় ব্যবহার করে দেখুন, দোবাসী সেবা ব্যবহার করে দেখুন, তাহলে এটাও সম্পর্ক নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।